আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। দেখেন কত সুন্দর, ঠিক আছে? এখানে আছে আমার হচ্ছে ড্রেসিং টেবিল। আমার এখানে অনেক সাজানো জিনিস আছে, দেখেন। এখানে আমার হচ্ছে দেখি একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, যে এখানে একটি আছে, ছয়টি, ঠিক আছে? আর এটা আমার লিপস্টিক আছিল। এখানে কিন্তু আমার এখানে দাঁড়ান, দেখেছেন কতগুলো, বোঝাই যায় না। আমি একটা এখন সারপ্রাইজ করবো জানেন, আরেকটা হচ্ছে সারপ্রাইজ, টান টানা, দেখেছেন? এটাই হচ্ছে আমাদের পুরো ভিডিওর মূল। এটার জন্যই তো আপনারা অপেক্ষা করতেছিলেন, তাই না? দেখেন, ওয়াও। এখানে আমি একজনের জন্য ফুল থুয়ে দিয়েছি, দেখেন। আমি এখানে ডেবে দিয়ে দিচ্ছি। ওয়াও, এখানে মেহেন্দি হাতটা অনেক সুন্দর লাগতেছে। দেখেন এটা আমার পুরো, এখানে আমরা শুই, এটা আমাদের খাট, দেখেছেন? ওয়াও, এখানে আমরা শুই। আর এখানে আমার আরেকটা, আমি একটা এটা আর একটু ভালো করে সাজানোর জন্য আমি এখানে এগুলো নেব, দেখেছেন? আমি এগুলো নেব, দেখি এগুলো দিয়ে হচ্ছে এখানে আমি এরকম করে দিলাম, দেখে দাঁড়ান আর একটু আমি নিশ দেখাচ্ছি, দাঁড়ান দাঁড়ান। এই দেখেন আমি সব এখানে আমি একটু রেখে নেই, তারপর আমি আনতেছি, দাঁড়ান। টান টানা। এখানে আমি হচ্ছে এগুলা কেটে নিব, দেখেন। দাঁড়ান, এগুলো আমি একটু কেটে নিই, মানে এগুলো আগালগুলো কেটে নিতে আমি ওর ওখানে দিয়ে দেবো, ওপরে দিয়ে দেবো, ওকে? দাঁড়ান, এই যে হয়েছে, চলো, এই যে টান টানা। এখন আমি এটা দিয়ে দেবো হচ্ছে এই দিকে। চলেন আমি এটা দিয়ে দেওয়ার পালা এবার। এই দেখেন, এই দেখেন, দেখেন
বিকালবেলায় আমি হাঁস দেখনু গো। হ, ওই মই শ্যাম্পু নিয়ে আনু, সাবান নিয়ে আনু, তাতে মই বিলত দেখনু বলে ঢোল।
দেখেছেন
তাই মুই ফিরে বল তুই করে দাবড়া নুনে বাড়িতে এখনো বেলা আছে, বাড়িতে এখনই তো আসে। সেটা মুই দাবড়া নুনে উপরে ঢেউ তুই এক ঘন্টা তো কোন যাবে তাহলে।
দেখেছেন এটা আপেলের মতো হয়েছে। এটা আমি একটু লাভের মতো করে দিচ্ছি। এখন তো লাভই, কিন্তু মনে হচ্ছে না এটা লাভ। দেখেছেন? ওয়াও, এটা আমি শহরে দেখেন তো ভালো লাগতেছে। এবার মনে হচ্ছে আমার ভালো লাগতেছে না আমার মনে, তাই আমি এটা সরিয়ে দেবো। দেখেন তো এখন কি সুন্দর লাগতেছে। এখন আমি একটা জিনিস করব, এই দেখেন, দেখেছেন? আমি ভিতরে এরকম করে একটু দেবো, এই যে হয়ে গেছে। এবার ভালো লাগতেছে। আমু আমু এদিকে একটু আসো তা, যখন যাও যখন যাও যাও।
দেখছো ওই যে
আর এখানে কিসের দাগ এখানে হয়েছে? আমার আমি আর সারপ্রাইজ দিতে পারলাম না, কেননা আমার মা দেখে ফেলেছে। অনেক আনন্দভাবে করতে চেয়েছিলাম, কিন্তু হয়ে হয়ে উঠলো না। এবার দাঁড়ান, এখানে এবার আমি দেব না, এবার আমি পায়ের তলায় দেব।
একটা মোড় একটা
চল, দেখেছেন? মাই গড, এগুলো আমি এখন সরিয়ে নিব, যেহেতু দেখে ফেলেছে। এবার আমি আর দেখতে দেবো না। চলেন এবার আমি একটা ফুটফুটের জায়গায়, ও মাই গড, লাভটা আমি ভেঙে ফেললাম, এটা কোনো কথা? দাঁড়ান, আমি ফির একটি বানাবো। এটা হচ্ছে, এটা এরকম হয়ে থাক। আমি হচ্ছে এটা, এটা হচ্ছে এখানে বানাবো। এটা হচ্ছে এখানে বানালে মানে দেখতে পাবে না, আমার মনে সন্দেহ তো এখানে দেখতে পাবে না, তাই জন্য ওখানে দেবো, পায়ের তলে পড়বে আর আমার আম্মুটা খুশি হবে। ওকে, দাঁড়ান, আমি অনেক দাঁড়ান, এখন আমি করে নেব এইটা, এই কাজটি আমি এখন করে নিচ্ছি। ওকে, এই দেখেন
কোন বেশি বটি
দেখেন দেখেন,
কার তাই করল শ্বশুর বসুর বাচ্চা ছিল।
এই দেখেন আমি ফিল আপটি বানাচ্ছি, ঠিক আছে? ফিল আপটি শুরু করতেছি আমি বানানো। এটা আমি যে কত কষ্ট করে বানাচ্ছি আপনারা জান, আমরা আমরা তো বুঝতেই পারতেছেন না আমি কত কষ্ট করে এটা বানাচ্ছি। ওকে, হ্যাঁ বুঝ দেখেন দেখেন দেখেন, ওয়াও, এটা আমি এদিকে দিয়ে দেবো। হ্যাঁ, এটা আমি দিয়ে দিয়েছি। এখন আম্মুটা আসবে আমার। হ্যাঁ দেখেন, দাদা এখানে তো মনে হচ্ছে আমি দেখতে পাবে না আমি আসলে। দেখেন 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 দেখেন, আমি এটা ছিঁড়ে নিচ্ছি, দেখেন। ও ঠিক আছে, আরেকটা জিনিস আছে পরে ও পেয়েছি আমি এখানে আমার একটা জিনিস করবো। দাঁড়া দাঁড়ান দাঁড়ান, ওই জিনিসটা হবে মনে হচ্ছে তোমার হবে। হ্যাঁ, এই তোমার জিনিসটা দেখি, এটা আমি সুন্দর সুন্দর করে,
পাশে বসে মধ্যখান থেকে বসে।
হ্যাঁ।